Chattogram, Magura সহ বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় BNP দুই গ্রুপে যা শুরু করেছে, খুব ভয়ানক ব্যাপার। দর্শক, খুব জরুরি আলোচনা, নিজেরা শুনবেন, শেয়ার করে শোনার সুযোগ করে দিবেন। BNP বাংলাদেশে কোনো নির্বাচন চায় না। জাস্ট নমিনেশন প্রাথমিক লিস্ট ঘোষণা করেছে BNP. সেই উত্তেজনায় BNP দুই গ্রুপে মারামারি করে অলরেডি উইকেটের পতন। আরো কয় উইকেট পড়বে কয়েকদিনের মধ্যে, হুনোস। দর্শক, চট্টগ্রামের খবর, চট্টগ্রামে BNP র দুই গ্রুপে গোলাগুলি, একজন অলরেডি নিহত, প্রার্থী নিজেই গুলিবিদ্ধ হয়েছেন, তার গুলি বুকের এক পাশ থেকে ঢুকে আর এক পাশ থেকে বের হয়ে গেছে, তিনি এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন। ওদিকে মাগুরায় সেই নয়ন বাহিনী নিতাই রায় চৌধুরীর গাড়ি আটকে বিক্ষোভ করছে। এটা কিন্তু নিজেরা নিজেরা, তা নিজেরা নিজেরা প্রাথমিক নমিনেশনের পরে যদি এই অবস্থা হয়, উইকেটের পতন ঘটে, নির্বাচন কি মনে করেন যে বাংলাদেশে লাশের পর লাশ পড়বে আর বাংলাদেশে নির্বাচন হবে? ফাজলামি। বাংলাদেশের মানুষ লাশের বিনিময়ে কোনো নির্বাচন চায় না। তাহলে কি হবে? এই সন্ত্রাসী BNP কে সাইজ করে তারপরে নির্বাচন হবে। BNP কে অস্ত্রমুক্ত করতে হবে। BNP র সন্ত্রাসীরা সশস্ত্র, ওদের কাছে অস্ত্র আছে। BNP যারা করে বেশিরভাগই সন্ত্রাস, ওরা রাজনীতিতে অযোগ্য, ওরা চান্দাবাজ, লুটপাটকারী, এবং রাজনীতি করেই ওরা সন্ত্রাসী করার জন্যে। এজন্যেই দুই গ্রুপে এত কামড়াকামড়ি। নির্বাচন হতে হলে নির্বাচনের আগে BNP যদি এটা নিজেরা বন্ধ করতে না পারে, পারবে বলে মনে হচ্ছে না। তারেক রহমান যদি দেশে আসে, তারেক রহমানকে রিসিভ করতে যে এয়ারপোর্টে BNP র দুই গ্রুপে মারামারি করে কয়েকজনকে খুন করবে এই সন্ত্রাসী গোষ্ঠী। তারপরে সরকার বাধ্য হবে যে নির্বাচনের পরিস্থিতি নেই, জরুরি অবস্থা জারি করবে। তারপরে অপারেশন ক্লিন হার্ট টাইপের অপারেশন করে এই BNP সন্ত্রাসীদের পিটিয়ে হাত পা ভেঙে দিবে, এদেরকে নির্মূল করবে, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ে, এই অবৈধ অস্ত্রমুক্ত মাদক মুক্ত বাংলাদেশ গড়ে তারপরে নির্বাচন, তখন মজাটা বুঝবে। BNP র এই যে প্রার্থী, আমি বলেছি BNP র প্রার্থী লিস্ট ঘোষণা করার পর এদের প্রত্যেকের কপালে বিপদ আছে। এরা প্রার্থী দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী তালিকায় যাদের নাম উঠেছে ওদের কপাল পুড়েছে। কারণ এরা এই যে প্রচার প্রচারণায় নেমেছে, গোলাগুলি শুরু করেছে, গুলি কিনতে অস্ত্র কিনতে টাকা লাগে না, এই টাকা কোথায় পাবে? নিজের পকেটে আর কত টাকা থাকে? চান্দাবাজি শুরু করবে।
সরকার এরপরে ধরতে বাধ্য হবে, কারণ BNP নিজেরাই যদি অলরেডি উইকেটের পতন ঘটায়, গুলি করে, যা শুরু, সারা বাংলাদেশে BNP র দুই গ্রুপেই কত লোক মারা যায় বলা যায় না। এরপরে যখন ফরমাল প্রচারণা শুরু হবে, জামাত ইসলামের উপর ভয়ানক হামলা চালাবে, জামাত ইসলামের লোকদেরকে BNP হত্যা করবে, তারপরে এই লাশের উপর দাঁড়িয়ে কোনো নির্বাচন হবে না। তারপরে আসবে জরুরি সরকার এবং BNP এমন ধোলাই খাবে, লিখে রাখেন যারা আমার আলোচনা শুনছেন এবং ভাইরা আপনারা যারা BNP করেন, BNP সমর্থন করেন, আপনারা লিখে রাখেন, ওয়ান ইলেভেন সরকারের সময়ও যে মাইর খেয়েছেন তার চাইতে কয়েক গুণ বেশি মাইর খাবেন। Awami League এর গত পনেরো বছর যে মাইর খেয়েছেন, এই আপনাদের সন্ত্রাসের কারণে তার চাইতেও বেশি মাইর খাবেন এবং মাইরটা দেবে ইউনূস সরকার বা নতুন কোন সরকার এসে। নির্বাচন চোখে দেখা লাগবে না কোনো ওয়েতে, সুষ্ঠু নির্বাচন হোক কারচুপি হোক, কোনোভাবে আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না, কারণ জনগণ আপনাদের সাথে নাই। আমি ক্ষমতা আসতে না পারলেও কিন্তু চুপচাপ থাকা যায় না, চুপচাপ থাকতে পারবেন না, সোজা মাইর খাবেন। কেন? আপনারা সন্ত্রাস করছেন, চাঁদাবাজি করছেন, এই যে গোলাগুলি করে মানুষ হত্যা করছেন, মনে হয় যেন Awami League ক্ষমতায় BNP জামাত হরতাল করছে, দেশে এরকম একটা আবহ, টান টান উত্তেজনা, কখন BNP র দুই গ্রুপে লেগে যায় আর কখন কাকে গুলি করে দেয়। এটা কি মগের মুল্লুক? আপনাদের কামড়াকামড়ির রাজ্য বাংলাদেশ, এটা হতে দেয়া যাবে না। এই সন্ত্রাসের কোমর ভেঙে দিতে হবে, সব অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এবং রাজনীতি থেকে অশিক্ষিত খ্যাত সন্ত্রাস চাঁদাবাজদের উৎখাত করতে হবে। প্রয়োজনে এই জন্য আর একটা বিপ্লব করতে হবে, লিখে রাখেন। দর্শক কি ঘটিয়েছে দেখেন, চট্টগ্রামে এমপি প্রার্থী গণসংযোগে গুলি, BNP কর্মী নিহত। BNP র এক গ্রুপ আর এক গ্রুপকে হত্যা করেছে। চট্টগ্রামের একজন স্থায়ী বাসিন্দা এবং একজন বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক, তিনি চট্টগ্রামের এই দুই গ্রুপের কোন্দল সম্পর্কে একটা লেখা দিয়েছেন, একটু শোনাই, তাহলে বুঝবেন যে চট্টগ্রামে BNP র অন্তর্কোন্দল কতটা সিভিয়ার। BNP র অনলাইন অ্যাক্টিভিস্টরা বলতেছে উনি চট্টগ্রাম আট আসনে মনোনীত হয়েছেন, সেখানে কোন্দল নাই, কিন্তু আসলে কি এই লেখক দেখিয়েছেন, এরা কি মানুষকে বেকুব ভাবে? চট্টগ্রাম আটে আবু সুফিয়ান মনোনয়ন চেয়েছে, তাকে দেয়নি, তাকে চট্টগ্রাম নয় দেওয়ার কথা ঘোষণা করেছে, তারপর সেটা আবার বাতিল করেছে। চট্টগ্রাম নয়ে নোমানের পোলাকে দেওয়ার কথা বলা কথা হচ্ছে। মানে BNP পরিবার তলের জাতাকলে পিষ্ট হয়ে নিজেরা কামড়া কামড়ি করে মরবে। BNP র পতন সন্নিকটে, নমিনেশন পেয়ে উইকেটের পতন। বাংলাদেশের মানুষ এই রাজনীতি চলতে দিবে? কোন রক্তের বিনিময়ে, কোন লাশের বিনিময়ে কোন রাজনীতি বাংলাদেশে আমরা আর দেখতে চাই না। অনেক লাশ পড়েছে, এবার যারা লাশ ফেলায় তাদেরকে সাইজ করার রাজনীতি আমরা চাই। প্রয়োজনে ডক্টর ইউনূস পাঁচ বছর থাকুক, অন্য কেউ আসুক, সন্ত্রাস নির্মূল করতে হবে, চান্দাবাজ নির্মূল করতে হবে, নির্বাচন অমুক তমুক কিচ্ছু চাই না।
এমনকি এই সন্ত্রাসকে সাইজ করতে বাংলাদেশের মানুষ সেনা শাসনকে welcome করতে দ্বিধাবোধ করবে না, কিন্তু সন্ত্রাস নির্মূল করতে হবে। যে সন্ত্রাস নির্মূল করতে হবে তাকে আমরা ক্ষমতা চাই, বালের নির্বাচন। এরা কি দেশটাকে মগের মগের মূল্য বানিয়েছে? চট্টগ্রাম সব আসনেই কোন্দল, সেখানে BNP বিভিন্ন ক্যাটাগরি গ্রুপ আছে। মীর হেলাল একটা গ্রুপ চালায়, তো আর একটা ডাক্তার সাদাত, আসলাম চৌধুরী গ্রুপ আছে, আছে নোমানের পোলার গ্রুপ। কে যে কারে মারে, কেন মারে নিজেই জানে না। এরশাদুল্লাহকে চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক বানানোর সময় ডাক্তার সাদাতের বিরোধিতা করেছে। সরোয়ার বাবলা একটা সন্ত্রাসী, এরশাদুল্লাহ আসলাম চৌধুরী ছত্রছায়া চলে, জেল থেকে বের হয়েছে তাদের মাধ্যমে। আর সন্ত্রাসীদের প্রতিপক্ষ হচ্ছে ছোট সাজ্জাদ নামে আরেক সন্ত্রাসী গ্রুপ। ছোট সাজ্জাদ চলে মীর হেলালের আন্ডারে। এখানে অনেক জাতের ঘটনা যুক্ত। তো এই হচ্ছে অবস্থা দর্শক। এই মেকানিজমে লাশ পড়া শুরু করেছে বাংলাদেশে। এই লাশের জবাব BNP কে দিতে হবে, সে লাশ BNP র হোক আর জারি হোক। নিয়মিত লাশ পড়ে। পাঁচ আগস্টের পর এতদিন অনেক লাশ ফেলেছেন, ডাবল সেঞ্চুরি করছেন, কিন্তু নির্বাচন কপালে জুটবে না। এরকম কোন নির্বাচন হতে দিবে না, আমরা হতে দিব না। আগে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, নির্বাচনে পরিবেশ আসবে, মত প্রকাশের স্বাধীনতা আসবে, তারপরে নির্বাচন। প্রার্থী নিজেই জয় বাংলা হয়ে যায় কিনা কে বলা যায়। এমনকি আমি আশঙ্কা করছি BNP র যারা দুইশো সাঁইত্রিশ জন যে তালিকা এসেছে, এদের কতজন যে নিহত হওয়া লাগে, BNP র হাতে জীবন দেওয়া লাগে, আল্লাহ নোস। আবার খবর আরেকটা, সমাবেশে গিয়ে হার্ট অ্যাটাকে প্রাণ গেল BNP নেতার। হার্ট অ্যাটাকেও নিহত হয়। এখন হার্ট অ্যাটাকে না মেরে তারপর হার্ট অ্যাটাক বলে চালিয়ে দিচ্ছে, কে জানে। BNP প্রার্থী নিতাই রায়ের গাড়ি আটকে বিক্ষোভ, নিতাই রায়ের চেহারার মধ্যে হতাশার ছাপ। ওদিকে সেই যুবদলের নয়ন তো ফুসছে, প্রতিশোধ নেবে না, কারণ নয়নের লোকজন মাথা টাথা ফাটিয়ে দিয়েছে। নয়ন চান্দাবাজিকার অনেক টাকা কামিয়েছে এবং বিরাট সন্ত্রাসী, নয়নকে আঙ্গুল চুষবে। বিএনপির এই সন্ত্রাসীর কারণেই হয়তোবা বাংলাদেশে এত সহজে নির্বাচন হবে না, BNP র কপালে বিপদ আছে।